শেষ, দ্বিতীয়ত মাহবুব শেষ, ফয়জুল শেষ, সব শেষ। আপনারা এই গ্রাউন্ড ছাড়বেন না। এই দেশের মাটির সন্ধান আপনারা আজ আপনারা যদি এই গ্রাউন্ড ছেড়ে চলে যান, আমি আবারও বলছি, তারা আমাদেরকে আনসার লীগ বানাবে। আনসার লীগ যদি বানান আপনারা রক্ষা পাবেন না। কারণ প্রত্যেকটা থানায় থানায় ওরা পাঠিয়ে দেবে সেই স্বৈরতন্ত্রের দোসর রাখে। কিন্তু এখনো এখনো স্বরাষ্ট্র মন্ত্রণালয় বসে আছে। না হলে কেন আমাদের সেই ধারার উমো নাম্বার এখনো দুইয়ের উমো চেঞ্জ হলো না? তদন্ত কমিশন হয়েছে, প্রথমে বলল তদন্ত কমিটি দেবে, কমিটির হাইকোর্টের আদেশে কোনো কমিশন গঠন করা যাবে না। সেই দেশ দরদি দেশ দরদি মাহিন সরকার যখন ডাক দিল বিডিআরকে, তখন বলল এখন কমিশন হবে। বিডিআর যখন জমায়েত হলো কেন্দ্রীয় শহীদ মিনারে, তখন বলছে এখন এখন কমিশন হবে। কমিশন থেকে গঠন করে দিয়েছে, দিয়ে এমন এক কমিশন গঠন করে দিল, সেখানে দোসর দোসরে ঢুকাই রাখলো। প্রথম আলো এবং টেলিস্টারের দোসর চন্দন সাহেবকে ঢুকে রাখলো। আপনারা কাদের প্রেসক্রিপশনে কাজ করছেন আমরা জানি, আমি হয়তোবা, কিন্তু পাঁচই আগস্টের পরে এখন তো আর আয়নাঘর নাই। আমার এই ভয়টুকু অন্তত পক্ষে কেটে গেছে যে আয়না ঘরে আমার ঢুকাতে পারবে না। আর পারবে? পাঁচই আগস্টের পরে ছাত্র জনতা এমন একটি এমন একটি দেশ আমাদেরকে উপহার দিয়েছে, আজ রিয়াল যদি যদি আয়না ঘরে চলে যায়, তাহলে এই ছাত্র জনতা আবারও একত্রিত হয়ে এই ঘাতক ঘাতক যে ইন্ডিয়ার প্রেসক্রিপশনে চলে, যারা চলছে তাদেরকে অপসারণ করবে, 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 করবে না? ওই তুমি কে, আমি কে? আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আপনারা কথা বলেন। আবু সাইদ মুগ্ধ, তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। তুমি আমি কে? তুমি আমি কে? আমি তুমি হচ্ছে বিডিআর, বিডিআর। আমরা আনসার লীগ হতে চাই না, আমরা বিডিআর হতে চাই। আমরা সুশৃঙ্খল বাহিনীর সদস্য। আমাদেরকে কেউ যদি আঘাত করতে আসে, কেউ যদি আঘাত করতে আসে, আমরা এই আঘাতকে পারতপক্ষে আমরা এখানে শুয়ে যাব। তারা যদি, আমরা বলবো আপনারা অশালীন কোনো আচরণ আমাদের সাথে করেন না ভাই, আমরা আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান, কারো না কারো সন্তান আমরা। আমরা আজকে যারা এখানে দাঁড়িয়েছে সকল ব্যক্তি কোনো না কোনো নিপীড়নের শিকার। দাবি যতক্ষণ আদায় না হবে ততক্ষণ মাঠ আমরা ছাড়বো না। আমাদের সিনিয়র আরো যে নেতৃবৃন্দ আছে তারা তারা যে ডিসিশন দেবে, ডিসিশনের বাহিরে আমরা কেউ স্থান ত্যাগ করবো না, করবো না, করবো না। আপনারা কেউ স্থান ত্যাগ করবেন? করবেন কেউ স্থান ত্যাগ? তুমি কে, আমি কে, তোমার আমার ঠিকানা। তুমি কে, আমি কে, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। তুমি কে, আমি কে? আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। তুমি কে, আমি কে, তোমার আমার ঠিকানা। সত্যিকার অর্থে পিলখানাই আপনাদের ঠিকানা হতে হবে, হতে হবে না? পিলখানায় কি আপনাদের ঠিকানা হতে হবে না? কেন বলছি আমি পিলখানার কথা জানেন? যদি যদি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের যে ব্রিগেডিয়ার জেনারেল, স্যারের নামটা যেন বলে ভুলে গেছি, হ্যাঁ, জাহাঙ্গীর আলম স্যার এখন যদি চেষ্টা করে, আমার মনে হয় এদেরকে পিলখানার সেই গ্রাউন্ডের কথা মনে আছে, গ্রাউন্ডে নিয়ে যাবে, নিয়ে গিয়ে বলবে ফলিং, আমরা এখনো ফলিং কিন্তু ভুলে যাই নাই, সিনিয়রিটি তারাও দাঁড়িয়ে আমাদেরকে ইউনিফর্ম দেবে, আমরা যার যার সীমান্তে আবার চলে যাব। যেহেতু আমরা একটা চক্রান্তের শিকার, যেহেতু স্বৈর শাসকের চক্রান্তের শিকারের কারণে আমরা আজ চাকরিচ্যুত। আপনারা সকলেই বলছেন এটি বিদ্রোহ না, এটি বিদ্রোহ না, এটি এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তাহলে আমাদের এই নিরপরাধ ভাইদেরকে আর কত আপনারা কষ্ট দেবেন, আর কত কষ্ট আপনারা দিতে চান আমাদেরকে? এই যে আমার বাবার মতো বয়সী লোক এখানে বসে আছে, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় জাহাঙ্গীর স্যার, আপনি একটু সবিনয় ভাবে আপনি বিষয়টা আপনার মাথায় নিয়ে আমাদেরকে এখান থেকে সুশৃঙ্খল ভাবে যদি আমরা এখান থেকে বের হয়ে চলে যেতে পারি, এটা আমাদের পরিবারের জন্য কাম্য এবং আর পুরো দেশের জন্য কাম্য এবং পুরো জাতির জন্য আমি মনে করি এটা একটা কাম্য। আপনারা কি স্থান ত্যাগ করবেন? আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। তুমি কে, আমি কে? আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। যুদ্ধ কি শেষ হয়েছে? হ্যাঁ, যুদ্ধ শেষ হবে। হ্যাঁ, এই দেশ থেকে যুদ্ধ শেষ হয়েছে। আবু সাইদ, আবু সাইদ মুগ্ধ, ইয়ামিন, আরো অজস্র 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 ভার্সিটি ছেলে, ইউনিভার্সিটির ছেলে, পাবলিক ছেলে, পাবলিক ইউনিভার্সিটির ছেলেরা জীবন দিয়েছে। অথচ আমাদের এই যুদ্ধ এখনো শেষ হয়নি। স্বৈরা শাসকের ষোলো বছরে, এই যে ষোলো বছরের যে স্বৈরতন্ত্রের যে সরকারটি উৎখাত হয়েছে, তার দোসররা কি উৎখাত হয়েছে? তার দোসররা কি উৎখাত হয়েছে? এ কথা বলেন না কেন? আমি আমার কথা বুঝতে পারেন আপনারা? ষোলো বছর স্বৈরা শাসন করে সে চলে গেল, তার দোসররা কি এখনো আছে? কোথায় আছে? উমো নাম্বার দিয়ে দিছে, সেই হচ্ছে, আমি বলতে চাই উমো নাম্বারটা যে এখানে লিপিবদ্ধ করেছে সেই হচ্ছে স্বৈরাচারের স্বৈরাচারের দোসর। রাইট রাইট কিনা? এই উমো নাম্বার যে দিয়েছে সেই হচ্ছে স্বৈরা শাসকের দোসর। আপনারা কি বোঝেন না আমার কথা? তাহলে কথা বলেন না কেন? সব বোঝা যায়?
কি করো, লাইভ করো।
আমার মতো ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
হ্যাঁ, ইউটিউবে। কই যাও?
আমি এখানে কেন দাঁড়িয়েছি জানেন? আমি দাঁড়িয়েছি আমার সন্তানকে, যাতে আমি বলতে পারি আমি বিদ্রোহী না।
ওরাই কই হারাই গেছে।
আমি আমার সন্তানকে উঁচু গলায় বলতে চাই আমি বিদ্রোহী না, আমি এদেশের একজন সৈনিক, আমি গর্বিত একজন সৈনিক। চল্লিশ হাজার বর্গ কিলোমিটার আমি অরক্ষিত রেখেছি। আমার ভাইরা এখনো বর্ডারে আছে না? হ্যাঁ, তাদের জীবন ধারণ কি খুব উন্নত? আমরা তো দুটো ডাল ভাত খাওয়া পাবলিক, তাই না? আমাদের সন্তানরা তো দুটো ডাল ভাত খেয়ে বেঁচে থাকে। আমরা তো কেউ পাজারো গাড়িতে চড়ে বেড়াই না। আমরা কি কেউ পাজারো গাড়িতে চড়ে বেড়াই? আমার সন্তান কি আমার সন্তান কি ওই ক্যাডেটে পড়ে? আমার দরকার কি দুমুঠো ভাত। আমি কি খেতে আসছি এখানে? দুমুঠো ভাত। ভাই, তোমরা কেন ষড়যন্ত্র করো? এই গ্রুপ, এই এই বাহিনীকে তোমরা কেন আজকে ষড়যন্ত্র করে উৎখাত করলা, পুরো বাহিনীটাকে ধ্বংস করলা, সেনাবাহিনী এবং বিডিআর কে মুখোমুখি অবস্থান দাঁড় করলা? এর কাহিনী কি? কেন কেন করছো তোমরা এসব? আমাদের দাবিগুলো মেনে নাও, দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে ঘরে ফেরার সুযোগ দাও। কাউকে সাত বছর জেলে আটকে রাখছে না, এই জেলে আটকে রাখছিল না, আপনারা জেলে ছিলেন না? এ জেলের স্লোগান মারো।
সবাইকে ঘুমায় গেছে নাকি? আমরা আগে বসি, একটু আগে বসি। আবার তার উপর গর্জে উঠতে হবে, ঠিক না? আমরা আগে যেভাবে সীমান্তে গর্জে উঠছিলাম বড়াইবাড়ি যুদ্ধে, এখন আবার আমরা গর্জে উঠবো, পারবো না ইনশাল্লাহ? এ দেশ প্রেমিক বিডিআর, দেশ প্রেমিক বিডিআর, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, দেশ প্রেমিক বিডিআর, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, বিডিআর বিডিআর, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, চাকরি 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 চাই, ফেরত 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 চাই, ফেরত ফেরত চাই, চাকরি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই।